যারা দেশে ভাইয়া লাফাইতেছেন, খালি আইবেন Delivery করবেন, উল্টাইয়া লাইবেন। এই দেখেন কতগুলো মানুষ, মানে কত 8-10 জন তো হবো নাকি? এই 8-10 জন মানুষ মনে করেন যে বসে আছি, প্রায় 40-50 মিনিট হয়েছে, এখন পর্যন্ত অর্ডারটা দেয় নাই। প্লাস খুবই গরম, আমরা বাইরে বসে আছি, আমাদের ভিতরে বসতে দেয় না। মানে সব Restaurant এরকম না, আছে কিছু। আর এই হলো অবস্থা, বুঝছেন ভাই, তো একটু বুঝে শুনে নেন। আমি তো ভাই গাড়ি টাড়ি দিয়ে Delivery করি, মোটামুটি যা আছে আমার অবস্থা। ভাই করে বাইক দিয়া কতদিন হয়েছে ভাই? এই 2 বছরের কাছে। তো ভাই মাশাআল্লাহ, এখন স্কিন টিস্কিন যা আছে অনেকের আছে ভাই, এই হাত আর ফেস তাকান জানা মানে পুড়ে গেছে গরমে। মানে এই যে এখন তো আসরের পর মাগরিবের আগে রোদ মোটামুটি অবস্থা আছে, দুপুরে যে রোদ থাকে চেহারা চুলাতে অবস্থা কিচ্ছু থাকে না। এখন কি দুপুরে খুলে দিয়েছে? কবে খুলছে? ও, এতদিন দুপুরে বন্ধ ছিল 3 ঘন্টা করে, এখন খুলে দিয়েছে এই আর কি, বুঝছেন? তো যারা আসবেন বুঝে শুনে আসছেন, এটা কোম্পানির মনে করেন ধপ মারে, এই দেবে এই দেবে, কিন্তু আসলে আমার কিছু না। আর এই যে বাইক দেয় ভাই, এটা কোনো পদের বাইক নাই।